এতক্ষণ ধরে বারান্দায় চুপ করে বসেছিলাম, ভাবছিলাম কালকে নিরামিষ, পরশু দিন কালী পুজো, আমার লক্ষ্মী পুজো, তার জন্য পুরো ফ্রিজ আমার গতকালই ক্লিয়ার করে দিয়েছি। এবার ভাবো যে আমি কি রান্না করব, তোমাদের কি রান্না করে ভিডিও দেখাবো। নিরামিষ আইটেম, নিরামিষ আইটেম বলতে মানে এখনো পর্যন্ত না সবজিটাও আনিনি, কেননা আমার সবজি যা দরকার লাগবে লক্ষ্মী পুজোর ভোগের জন্য সেটা আমি ফ্রিজে আর ঢোকাবো না, কেননা আঁশ ফ্রিজ তো, তোমরা মানো আর নাই মানো, আমি একটু মানি এই সব জিনিসগুলো, ওই জন্য আমি ওগুলো বাইরেই একটা জায়গায় রেখে দেবো। ওই জন্য ফ্রিজের সমস্ত জিনিস আমি ক্লিয়ার করে দিয়েছি, কেন দু তিন দিন আমার ওই বেকার সবজি আর মাছ রেখে কোনো লাভ নেই ফ্রিজে। তা ভাবলাম কি করবো কি করবো, আজকে তো আর নিরামিষ নয়, আমি শনিবার করি না, তো ভাবলাম মাছ মাংস নেই তো কি হয়েছে, ডিম তো আছে, ডিমের একটা কিছু করি। তা ডিম ভাপা করবো। তোমরা হয়তো ডিম ভাপা খেয়েছো ওই সর্ষে টর্ষে হ্যান ত্যান দিয়ে, আমি একটু অন্যরকম করে করবো। তো চলো আমার রান্নাঘর। কড়া দেখানো মানেই হচ্ছে আমি রান্নাঘরে এসে গেছি, কেন বেডরুমে তো আর কড়া নিয়ে বসবো না। তো কড়ার মধ্যে আমি শুকনো খোলায় প্রথমে একটু বাদাম ভেজে নেবো। অর্ধেকটা বাদাম ভাজা হবে, তার মধ্যে আমি একটু পোস্ত দিয়ে দেবো। পোস্তটাকেও আমি একটুখানি ড্রাই রোস্ট করে নেবো। এই পাশে এটা ড্রাই রোস্ট হোক, এই পাশে আমি একটু দেখিয়ে দিই। আজকে ডিম নিয়েছি, ডিম চারটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো ডিমও বোঝে যে এটা ভিডিওর জন্য হচ্ছে, অন্য সময় না ডিম ছাড়াতে গেলে আমার ছাকলা পুকলা হ্যান ত্যান এইসব করে খাবলা মেরে উঠে যায়, কিন্তু দেখো আজকে আমার একটা ডিমে কিচ্ছু ওঠেনি। ডিমও বোঝে যে এই মানুষটা এখন ভিডিও করবে, তাই জন্য সুন্দরভাবে ডিম ছাড়ানো হয়েছে। সবাই আমার সাথে দেয়, ভগবান আছে। আর এই পাশে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমি এরকম সরু সরু করে কুচি কুচি করে নিয়েছি। আর এই পাশে আমি ডিমটাকে কি করব, এটাকে একটু অর্ধেক করে কেটে নেবো। বাদাম আর পোস্তটাকে আমি একটা বাটিতে তুলে রেখেছি শুকনো খোলায় ভেজে। এইবারে আমি কড়াইতে একটু তেল গরম করতে দিয়েছিলাম, সেই গরম তেলে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন আমি একটু ভেজে নেবো হালকা করে, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। সেই জন্য আমি এর মধ্যে একটু হলুদ আর একটু যথারীতি ভাই বোন যেটা নুন দিয়ে দিলাম। এগুলো কিন্তু ভাপার আগে মনে রাখতে হবে যে কোন খাতে কিরকম নুন দিয়ে। আর এই পাশে দেখো আমি ডিমটাকে অর্ধেক করে রেখে দিয়েছি। লোকে বলে সেদ্ধ ডিম খাওয়া ভালো, কিন্তু কুসুমটা খাবে না। যা ছাতার মাথা, আমি ডিম সেদ্ধ করি এই কারণে কুসুম খাওয়ার জন্য। কুসুমটাই যদি না খেলাম আমার ডিম সেদ্ধ নিকুচি করেছে খাওয়ার। আর একটু গোলমরিচ দিয়ে যদি খাওয়া যায় সেই স্বাদ যারা খায় না তারা বুঝবে কি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এই তিনটে জিনিস মোটামুটি আমি ভেজে নিয়েছি। একেবারে কড়া থেকে তুলে আমি মিক্সির জারে রেখে দেবো, যাতে এদিক ওদিক করতে না হয়, কারণ এটাকে আমাকে পেস্ট করতে হবে। এবার ওই তেলের মধ্যেই নুন, হলুদ আর শুকনো লঙ্কা মাখানো ডিমগুলো আমি ভাজতে দিয়ে দেবো। প্রত্যেকটাতে দেখো হলুদ আর শুকনো লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এইবারে আমি এটা একটু পেস্ট করে নেবো। এইটার সঙ্গে আমি ওই যে বাদাম শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছিলাম আর পোস্ত, সেটা নিয়ে নেবো। আমার চারটে ডিম বলে এরকম একটা ছোট টিফিন বক্স নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দিয়েছি, যে পেস্টটা আমি করলাম একটু আগে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ব্যালেন্সের জন্য চিনি, নুনটা পরিমাণ মতো। আগে কিন্তু একটু টেস্ট করে দেখবে কেমন, তারপরে, কেননা অনেক খাতে আমি নুন দিয়েছি। একটু ভাজা মশলা সামান্য, একেই আমার ছোট চামচ, তারপরেও এত সামান্য, সামান্যভাবে একটুখানি, তারপরেও আমি তুলে রাখছি। দেখো হলুদ আর দেবো না, কেননা আমার লাইট ইয়েলো খুব পছন্দ। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা ডিমগুলো। দেখো কিরকম সুন্দর ভাজার পরে দেখতে হয়েছে।
ডিমগুলো সব দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই যে মিক্সিতে যেটা পেস্টটা করেছিলাম, সেই মিক্সির মধ্যে আমি একটু দুধ নিয়ে নিয়েছিলাম, সেই দুধটা সমেত মশলাটা সমেত দুধটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। সুন্দর করে মিক্সড করে নিয়েছি। কিন্তু একটা জিনিস দেখাতে তোমাদের ভুলে গেলাম, যেটা হচ্ছে এই তেলটা দিয়েছি, ওপরে যে তেলটা ভাসছে সেটা হচ্ছে ওই ডিম ভাজলাম, পেঁয়াজ ভাজলাম, এই যে তেলটাই ভাজলাম সেই তেলটাই আমি এর উপরে দিয়ে দিয়েছি। এবার এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এই পাশে একটা কড়াই বসিয়েছি। কড়াইতে এমন পরিমাণে জল নেবো যেটা আবার ফুটে ওঠার সময় যেন টিফিন বক্সের মধ্যে জলটা যেন না ঢোকে। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এইবারে এই টিফিন বক্সটা এর মধ্যে বসিয়ে লো ফ্লেমে এই ঢাকনাটা দিয়ে দেবো। ব্যাস। সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে। খুলজা সিম সিম। দেখো কেমন হয়েছে। ওয়াও, কি কালার এসছে, দেখো কি সুন্দর হয়েছে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এটা রুটি পরোটার সঙ্গেও খাওয়া যায়, এবার যে যেরকম ভাবে খাবে। স্ট্যান্ডিং টাইম দশ মিনিট রেখে দিই ঢাকা দিয়ে। কেমন হয়েছে অবশ্যই বলো, আর যদি করে থাকো কোনোদিন কমেন্টে জানিও। তো টাটা।